নমস্কার বন্ধুরা, Moli's kitchen থেকে সবাইকে স্বাগত। রাস পূর্ণিমাতে মায়াপুরে গেছিলাম, তাই দেখো সবার প্রথমে একটা জগন্নাথ মন্দিরে গেছিলাম। মায়াপুরে কিন্তু অনেকগুলো মন্দির আছে, তার মধ্যে এই একটা মন্দির জগন্নাথ মন্দির, খুবই সুন্দর এখানকার ঠাকুরগুলো। তাই তোমাদের সাথে একটু শেয়ার করে নিলাম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি খুবই সুন্দর লাগবে তোমাদের। এবার দেখো এখানে সব প্রভুজিগুলো খুব সুন্দর সুন্দর কথা বলছে, কথাগুলো একটু শুনে নাও, আমার তো খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে।
আর এরকম ধরনের কোনো প্রশ্ন আপনাদের যদি থাকে আমরা করতে পারেন যে এই আলোচনা করতে পারেন। হ্যাঁ, মন কেন চঞ্চল? বাহ, মাতাজি বলছেন মন কেন চঞ্চল? গীতায় ওই মনকেই বারবার সাবধান করতে হচ্ছে, বুঝলে? মন হচ্ছে বায়ুর চেয়েও দ্রুতগামী। মন কি বায়ুর চেয়েও দ্রুতগামী, বুঝে গেল? তাই মনকে কন্ট্রোল করার উপায় কি জানেন? মনকে কন্ট্রোল করা যায় না, মনকে কেউ কন্ট্রোল করতে পারে না। মনের কন্ট্রোলের একটাই ওষুধ আছে, আর কোনো ওষুধ নেই। কি? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। মাইন্ড কন্ট্রোল মন্ত্র।
এবার দেখো মন্দিরের চারপাশটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। তারপরে এখানে হরিনাম সংকীর্তন হবে, একটু শুনে নাও, আমার কিন্তু খুবই ভালো লেগেছে, তোমাদের কেমন লাগলো বলো।
জয় জগন্নাথ স্বামী জয় জগন্নাথ জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী নয়ন পথগামী ভবতু।
এই মন্দিরে আমরা গেছিলাম সকাল আটটার সময়, তাই সাড়ে আটটার সময় দরজাটা খুলবে। আমরা অনেকক্ষণ অপেক্ষা করেছিলাম যে জগন্নাথ দর্শন করব বলে, কিন্তু অনেকক্ষণ দাঁড়ানোর কারণে টোটো দাঁড়িয়েছিল, সেই জন্য আমরা দেখতে পাইনি, চলে এসেছিলাম। এই যে এখানে দেখলাম এগুলো, এখানে হরিনাম হচ্ছিলো, খুবই ভালো লাগছিলো। আর হরিনাম যেখানে হবে সেখান থেকে কিন্তু উঠে আসতে ইচ্ছা করে না, বিশেষ করে আমার তো তাই মনে হয়। তোমাদের কেমন লাগে হরিনাম সংকীর্তন অবশ্যই বলবে, আমার তো খুবই ভালো লাগে এই হরিনাম সংকীর্তনের মধ্যে থাকলে, আমার কিন্তু খুবই ভালো লাগে। এবার দেখো এখানে সবাই আমাদের যারা ছিল বাবা মা মাসিমা আর ছিল আমার ছেলে মেয়ে, সবাইকে নিয়ে আমরা এখানে হরিনাম সংকীর্তন একটু করলাম। এবার দেখো তোমাদেরকে আবারও কিছুটা হরিনাম সংকীর্তন শুনিয়ে দেব, তারপর আমরা কোথায় যাচ্ছি সেটা বলছি।
Hare Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama, Hare Hare.
এরপরে দেখো এই মন্দিরের চারপাশটায় মানে দোকানের মতো করা আছে। আর এখানে দেখো অনেকগুলো ঠাকুর আছে, এই ঠাকুরগুলোও কিন্তু খুব সুন্দর লাগছিলো দেখতে। অনেক রকমের আছে, শিব, দুর্গা, তারপরে রাধাকৃষ্ণ, তারপর জগন্নাথ। এই যে দেখো জগন্নাথ, সুভদ্রা, বলরাম সবাই আছে, সব ঠাকুরগুলো আছে। খুবই দারুণ লাগছিলো দেখতে জায়গাগুলো। মন্দিরের চারপাশটা এরকম করে ঘেরা ছিল, দারুণ লাগছিলো দেখতে। আর এই যে দেখো কতটা সুন্দর, অনেক মানুষ যাওয়া আসা করছিল সকালবেলায়। আর মন্দিরের সামনে এই যে এরকম করে মনে হয় কোনো অনুষ্ঠান হবে, সেই জন্য প্যান্ডেল করে রেখেছিল, তাই আমরা চলে এলাম। এবার দেখো গেট থেকে বেরিয়ে চলে এসেছি। এরপরে আমরা চলে গেছি আর একটা মন্দিরে। এই মন্দিরের নামটা আমি ঠিক মনে নেই, তার কারণ অনেকগুলো মন্দির ঢুকলাম সেই জন্য। আর দেখো ঢুকতে এখানে ফুলকপির চাষ করেছে মানে মন্দিরের সামনে, তার কারণ মন্দিরে অনেক মন্দিরে এখন খাওয়া দাওয়ার আয়োজন হয়, সেই জন্য মন্দিরেই কিন্তু চাষবাসটা করে ওনারা। খুবই ভালো লাগলো দেখে। এরপরে দেখো ওখানে আবার কতগুলো গরু আছে, মানে গরুগুলোকে রেখেছে হয়তো ঠাকুরের পায়েস হবে, দুধের দরকার, সেই জন্য হয়তো এখানে গরু রেখেছে। অনেক ভালো লাগলো দেখতে। এই যে কত রকমের চাষ করেছে দেখো, এগুলো সর্ষে গাছ, দারুণ লাগলো দেখতে। এবার দেখো গরুগুলো, গরুগুলো কতটা সুন্দর। আমরা জানতাম না যেখানে এতগুলো গরু আছে, তাহলে আমরা কিছু নিয়ে যেতাম, বিস্কুট নিয়ে যেতাম। মুড়ি ছিল, কিন্তু মুড়ি তো মনে হয় গরু তো খায় না, আমরা সেটাই জানি, সেই জন্য আমরা দিইনি। তাই আমরা দেখেই চলে গেলাম, কিছু করার নেই। এরপরে দেখো একটা এখানে একটা পুকুর আছে। এই পুকুরে সবাই অনেকে যারা হয়তো দীক্ষা নেবে তারা হয়তো না মাথা ন্যাড়া করছে, আমি ঠিক জানি না, মানে দেখলাম তাই। আর এই পুকুরের মাছগুলো এতটাই সুন্দর, এতটাই বড়, তোমাদেরকে হয়তো এই ভিডিওতে আমি দেখাতে পারবো না, পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। শুধু সেগুলো মাছই দেখাবো, আর মাছগুলো দেখে তোমরা বলবে এগুলো তোমরা কারা কারা দেখেছো। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটা ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এ অনুরোধ রইল। দেখা হচ্ছে পরের ভিডিওতে।